ডিম আছে, জুতোর মালা আছে, সবই আছে। ডিম দেখতে চান? এই ডিম দেখাও। আমরা ডিম দেখতে চান? দাঁড়ান, ডিম আছে, ডিম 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 আছে। কারেন আজকে আমরা আদালতে কেন এসেছে? আমার প্রতিদ্বন্দ্বীরা প্রার্থী, আমার শত্রু আরাফাত গ্রেপ্তার হয়েছে, আপনারা সবাই জানেন, কিন্তু এখনো আদালতে আনা হয়নি। আমরা আজকে মামলা করেছি এবং আজকে মামলা আপনারা জানেন ঢাকা সতেরো আসনে আমাকে যে হত্যা করার চেষ্টা করা হয়েছিল, সেই হত্যা করার চেষ্টার জন্য আজকে সেই অপরাধে আমরা আজকে মামলা করেছি।
আপনার মামলার ব্যাপারে আপনি বলেন।
এই মামলার আমরা আরাফাতের ফাঁসি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই। কারণ এদেরকে শাস্তি না দিলে ভবিষ্যতে যারা এমপি মন্ত্রী হবে তারা আবারও এরকম অন্যায় করবে, দেশের অনেক মায়ের বুক খালি হবে। তাই আমরা এরকম আরাফাতের মতো সন্ত্রাসী ক্রিমিনাল এদের ফাঁসি চাই। ডিম আছে, জুতোর মালা আছে, এবং তাকে গণধোলাই দেওয়ার জন্য অনেক যারা সেদিন মার খেয়েছে, আমার সেদিন যারা কর্মীরা ছিল, যারা মার খেয়েছে তারা প্রতিটা লোক তাকে মারার জন্য প্রস্তুত, কারণ তারা মার খেয়েছে, মারের বদলে মারের প্রতিশোধ। ডিম আছে, জুতোর মালা আছে, সবই আছে। ডিম দেখতে চান? এই ডিম দেখাও। আমরা ডিম দেখতে চান? দাঁড়ান, ডিম আছে, ডিম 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 আছে, আরো ডিম আছে, ব্যাগ ভর্তি ডিম আছে, ব্যাগ ভর্তি ডিম আছে, মারা হবে। আরাফাত যখন আসবে ডিম মারা হবে, টেনশন করেন না।
আচ্ছা ভাই, আরাফাতের গ্রেপ্তারের বিষয়ে আপনি কি জানেন?
আমরা গতকাল শুনেছি গ্রেপ্তার করেছে, তো এখন পর্যন্ত গ্রেপ্তারের কথা শুনতে এখন আমার মনে হয় তারা ডিবিতে নিয়ে যায়, চব্বিশ ঘন্টা রাখছে, ওরা ডিম থেরাপি দেওয়া হবে, তারপরে মনে এখানে আনবে। চব্বিশ ঘন্টার মধ্যে তো ওপর তো রাখতে পারবে না, তাই কালকে ধরছে, এখন পর্যন্ত আনেনি। তবে ধরেছে এটা নিশ্চিত থাকেন, হয়তো আদালতে কয়েকদিনের পরিস্থিতি দেখতেছেন, যাই আছে যে তাকে ডিম থেরাপি দেওয়া হইতেছে, জুতোর মালা গণধোলা দেওয়া হইতেছে, এই জন্য হয়তো মনে করেন তাকে নিরাপত্তার সহিত আসতেছে, তাকে আদালতে আনা হবে। তবে গ্রেপ্তার হয়েছে, আপনারা নিশ্চিত থাকেন সবাই। ডিম দেখাইছি সবাইকে, ধন্যবাদ। এখন আরাফাতের ফাঁসি চাই, ঠিক আছে? এই যে ডিম ডিম লিয়াচ্ছি, ডিম মারা হবে, ঠিক আছে? ডিম মারানো হবে। ধন্যবাদ সবাইকে।
ঢাকার সিএমএম কোর্টে হিরো আলম, ঢাকার সিএমএম কোর্টে হিরো আলম একটু আগেই মামলা করেছেন আরাফাতের বিরুদ্ধে। তিনি মামলা করেছেন এবং সেই সঙ্গে তিনি ডিম নিয়ে এসেছেন, ডিম নিয়ে এসেছেন তাকে ডিম মারার জন্য এবং জুতাও মালাও নিয়ে এসেছেন জুতা পেটা করার জন্য বা জুতা ঢিল ছোড়ার জন্য। এখন তাকে উৎসুক জনতার ভিড়, তাকে নিয়ে সেলফি তোলার ভিড় লেগে রয়েছে। আইনজীবীরাও তার সঙ্গে সেলফি তুলছেন, দেখতে পাচ্ছেন উৎসুক জনতা রয়েছে এবং যারা এখানে মামলা করতে এসেছেন তারাও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে। হিরো আলম, হিরো আলমকে দেখতে পাচ্ছেন, তিনি আজকে মোহাম্মদ আরাফাত তার বিরুদ্ধে মামলা করেছেন ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্ট এবং অসংখ্য মানুষের ভিড় রয়েছে এবং এখানে সেখানে হিরো আলমকে ঘিরে তাকে সতেরো আসনে তার সঙ্গে যে ঘটনা ঘটেছে সেটা পুরো বিশ্ব জানে, তাকে আঘাত করা হয়েছিল, ডিবি হারুন দ্বারাও তিনি নির্যাতিত হয়েছেন দিনের পর দিন। সেই হিরো আলম এখন তিনি চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্ট, সবার সঙ্গে হাত মিলাচ্ছেন, সবাই উৎসুক। অসংখ্য মানুষ আসলে তাকে ঘিরে ধরেছেন, ব্যাপকভাবে ভাইরাল, পুরো বিশ্বই তাকে চেনে আসলে। গান, অভিনেতা এবং আশরাফুল হোসেন আলম ঢাকার একটি আসনে তিনি নির্বাচন করেছেন, মোহাম্মদ আরাফাত তাকে হারিয়ে দিয়েছেন মিথ্যা প্রতারণা করে, এমন অভিযোগ তার রয়েছে। এবং তিনি ঢাকা বগুড়াতে দুই আসনে তিনি নির্বাচন করেছেন এবং দুই আসনেও তাকে হারিয়ে দেওয়া হয়েছে বলে তিনি অভিযোগ করেছেন। বগুড়াতেও তিনি মামলা করবেন এমনটাই তিনি জানিয়েছেন। আপনি তো বগুড়াও মামলা করবেন আলম ভাই, বগুড়াতে মামলা করছেন তো নিশ্চয়ই? আলম, বগুড়াতে তো মামলা করবেন?
হ্যাঁ, বগুড়া আমার চারে যেমন করেন চারে টানছেন যে আমাকে ওখানে ওটার জেতার পরে কেড়ে নিয়েছে, ওটা আমরা এখানে শেষ করে আমরা বগুড়া মামলা করবো তানসিনের বিরুদ্ধে।
বগুড়াতে মামলা করবেন হিরো আলম একটু আগে বলছিলেন দুইটি আসনে তিনি নির্বাচন করেছিলেন।
চলেন, বাসে যাবেন নাকি? বাসে যাবেন নাকি? আজকে বাসে যাই চলেন। এই আমার পেনা দিতে হবে।
ব্যানার ব্যানার কই?
ভাই ভালো আছেন ভাই?
এই আলম, এই আলম, এই আলম, এই আলম, এই এই শোনেন শোনেন শোনেন, এই আলম।